আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। পুঁজিবাজারের যে অবস্থা, এই অবস্থায় আসলে কি বলবো না বলবো এটাই দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। কারণ কারণ মার্কেটের যে অবস্থা, বিনিয়োগকারীদের সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা এতটাই তাদের মনোবল এতটাই ভেঙে গিয়েছে, এটা নজিরবিহীন। পুঁজিবাজারের এই অবস্থাটা বিগত দিনে দিনে নজিরবিহীন, বিগত সময়ে নজিরবিহীন একটা অবস্থা আমরা পার করতেছি। দুই হাজার দশ সালের পরে সবচেয়ে খারাপ অবস্থার মধ্যে এখন পুঁজিবাজার অবস্থান করতেছে। বিশেষ করে গত ক্ষতি তো আছেই, বিগত ক্ষতিগুলো তো পড়েই আছে, এবং নয় মাসে কিন্তু ক্ষতির পরিমাণটা এটা দুই হাজার দশকেও হার মানিয়ে ফেলেছে আমরা বলতে পারি। এই অবস্থায় বিনিয়োগকারীদের যে আকাঙ্ক্ষা, বিনিয়োগকারীদের চাহিদা, বিনিয়োগকারীরা কী চায়, এইটা আমি বিশ্লেষণ করতে গিয়ে অনেক বিনিয়োগকারীর সঙ্গে কথা বলতে গিয়ে যেটা আমি পেয়েছি, তারা এখন এর অবসান চায়, এই পতনের অবসান চায়। কীভাবে অবসান চায়? তারা মনে করে, তারা চিন্তা করে যে হয়তোবা এই কমিশন থাকলে এই বাজারটা ভালো হবে না। এমনকি এখন মানুষ এটাও চিন্তা করতেছে যে এই এই গভর্নমেন্টের সময় এই মার্কেটটা ভালো হবে না। এই জন্য কিন্তু মূলত বিনিয়োগকারীরা যেটা চাচ্ছে, যেটা চায়, সেটা হলো যে দ্রুত একটি নির্বাচন চায় এবং নির্বাচনের মাধ্যমে নতুন একটি সরকার চায়, যে সরকার এসে বাজারটাকে ভালো করতে পারবে, নতুনত্ব দিতে পারবে, বাজারটাকে একটা সুন্দর জায়গায় নিতে পারবে। এই জন্য কিন্তু আমরা কিন্তু সাধারণত সাধারণভাবেই কিন্তু মানুষ চাচ্ছিল যে না, এই সরকার গণ অভ্যুত্থানের সরকার, তারা একটু সময় ওয়েট করুক, তারা একটু দেশের নিয়ে করুক। বিনিয়োগকারীরা কিন্তু এটা ভেবেছিল। আমরা যারা আমরা যারা গণ অভ্যুত্থানে সরাসরি আন্দোলনের মধ্যে ছিলাম, সরাসরি আন্দোলনে ছিলাম, সেই জায়গাতে এখন কিন্তু সরাসরি আন্দোলনে থেকেও আমরা যেমন চার তারিখে খুলনার মধ্যে যখন অনেক মানুষ, ওই দিন কয়েকজন মানুষ মারাও গেল গুলিতে, তখন আমরা একেবারে ধোলা ধোয়ায় গুলিতে টিয়ার সেলের মধ্যে আবদ্ধ ছিলাম। এই অবস্থায় থেকেও কিন্তু এখন আমরা বিনিয়োগকারী হিসেবে অনেক বিনিয়োগকারী আন্দোলনের সঙ্গে জড়িত ছিল, তারা এখন যেটা চাচ্ছে যে দ্রুত একটি নির্বাচন হয়ে যাক এবং নির্বাচনের পরে যে সরকার আসবে হয়তোবা সেই সরকার মার্কেটকে ডেভেলপ করবে, ভালো করবে, সুন্দর একটি কমিশন উপহার দেওয়ার মাধ্যমে বা সুন্দর একটি আপনার আপনার নিয়ন্ত্রণ সংস্থা বলেন, বাজার সংশ্লিষ্ট পরিচালনা পর্ষদ উপহার দেওয়ার মাধ্যমে মার্কেটটা ঘুরে দাঁড়াবে। এখন কিন্তু বিনিয়োগকারীদের এই একটাই চাওয়া আমি যেটা দেখতেছি, সেই জায়গা থেকে অবশ্যই অবশ্যই এখন দ্রুত নির্বাচনের কোনো বিকল্প বিনিয়োগকারীরা দেখতেছে না। তত দ্রুত নির্বাচন হবে তত দ্রুতই কেমন যেন বিনিয়োগকারীরা এই অবস্থা থেকে মুক্তি পাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।